মেডিকেল কলেজ এবং হসপিটালে যে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে, দেড়শোটির মতো এন্টারপ্রেনার নিশ্চিত এনাদের মালের পসরা নিয়ে আসবেন, আধুনিক প্রযুক্তি সম্পন্ন মেডিকেল ইকুইপমেন্টস। আমি আশা রাখছি দু হাজার আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য, এনারা মালগুলি কেনার উদ্দেশ্যে আসবেন, সঙ্গে নিয়ে আসবেন ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিকেলের স্টাফদের। আমার আশা এক হাজার ডাক্তারবাবু আসবেন এবং তিনশো প্যারামেডিক্যাল এবং নার্স আসবেন। আর আমাদের এখানে তো প্রায় দু তিন হাজার নার্স আছেন। এনারা প্রত্যেককে সাজেশন দেবেন আমাদের এই মাল কেনার জন্য। আমরা কস্ট অ্যানালিসিস করে যারা এন্টারপ্রেনার অর্থাৎ নার্সিংহোম বা হসপিটাল পরিচালনা করি, এগুলি ক্রয় করব। মূল উদ্দেশ্য, আমরা স্ট্রাকচারাল দিক থেকে যে এখনো পর্যন্ত যতটুকু ঘাটতি আছে সেটাকে পূরণ করব, অ্যাসোসিয়েশন সেটাকে হেল্প করবেন। আমাদের চিন্তা ভাবনা দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা সত্তর পার্সেন্ট যেটা প্রাইভেট নার্সিং ও হসপিটাল কাছে রোগীরা ট্রিটমেন্ট করেন, তার পরিকাঠামোর যেন ঘাটতি না থাকে, সেটা আমরা দু হাজার ছাব্বিশের মধ্যে কমপ্লিট করব। আর সকলের সহযোগিতায় আমরা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন যে ডাক্তারবাবুরা আসবেন, ওনাদের নিয়ে আমরা যাতে করে সেম পার্সেন্ট রুগীকে এখানে দেখাতে পারি, তার জন্য আমরা এগিয়ে যাব। আমাদের সৌভাগ্য, এই সময় একটি সংস্থা ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস বলে, তেনারা একটি সেমিনার আমাদের এখানে এক থেকে তিন পর্যন্ত করছেন। মূল উদ্দেশ্য আরো টেকনোলজি কিভাবে মেডিকেল সায়েন্সে প্রবেশ করানো যায়। আমরা ওনাদের বলেছি টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলি আইসিইউ এবং এআইকে কিভাবে স্বাস্থ্য পরিষেবায় প্রবেশ করানো যায় সেই অনুসারে সিলেবাস তৈরি করার জন্য, বিশেষ করে পিজিতে যাতে এগুলো ইনক্লুড করা যায় বা নার্সিং এ, প্যারামেডিক্যালে। ওনারা বলেছেন আমরা সিলেবাস তৈরি করব, অবশ্যই সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে আমরা সেগুলো যখন অনুমোদন হবে আমাদের সিলেবাসে নিয়ে আসতে পারবো এবং বিশেষ করে স্বাস্থ্যক্ষেত্রে একটা ট্র্যাক ডেভেলপমেন্ট হবে। আমার ধারণা, আমরা যেমন মাল কিনছি, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্প রয়েছে, সেটাও যাতে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন, তাই জন্যে আমাদের স্পোক পার্সন একজন বা দুজন থাকবে, যারা স্বাস্থ্য ভবনে আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই প্রজেক্টকে সুন্দরভাবে চালিয়ে আমরা যাতে স্বাস্থ্য পরিষেবা আরো ভালো করে দিতে পারি বা রাজ্য সরকার যাতে ভালো করে পরিচালনা করতে পারেন, এই উদ্দেশ্যেই এই অ্যাসোসিয়েশন কাজ করে যাচ্ছে।
আমি আমন্ত্রণ জানিয়েছি প্রায় পাঁচশোটি বিভিন্ন রাজ্যের হসপিটালকে এবং কনফার্ম করেছেন বড় কর্পোরেট হসপিটাল পঞ্চাশটির মতো ওনারা আসছেন। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে ওনাদের কাছে বলবো, আপনারা সুপার স্পেশাল ডাক্তারবাবু কিছুদিন আমাদের দিন, আমরা বিভিন্ন যে হসপিটালগুলো রয়েছে সেগুলোতে বসাবো, যেগুলো অপারেশন এখানে করা যাচ্ছে সেগুলো করব, আর যেগুলো করা যাচ্ছে না সেগুলো আপনাদের ওখানে করবো। আপাতত আমরা ডেভেলপমেন্টের পর এখানেই করার ব্যবস্থা করব। আমার মনে হয় বিভিন্ন জনের প্রয়োজন হলে যে কেসগুলো এখানে করা যাবে।